হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। আজকে হলো শয়ন একাদশী। শয়ন একাদশীর দিনে আমি সুন্দর করে সকালে বাড়িতে ভগবানের পুজো, সেবা পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, একটু মন্দির যাব। তো আগে তো গৃহদেবতার পুজো, তো তাই আমি গৃহদেবতার পুজো আগে দিয়ে দিয়েছি। তারপরে আমরা সকলে মিলে রেডি হয়ে পড়েছি, মন্দির যাব। তো এই মন্দির ট্যুর ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও সঙ্গে থাকো। ভিডিওটি খুব ছোট্টভাবে আমি পোস্ট করছি, কারণ এদিকের বিশেষ করে হায়দ্রাবাদের এদিকে মন্দিরগুলোই কিন্তু খুব একটা ভিডিও করতে দেয় না, তবুও অনেক কষ্টে এইটুকু ভিডিও দিয়েছি। তো দেখো আমরা পৌঁছে গেছি, বেশি না, বাড়ি থেকে 10 টাকায় অটো ভাড়া নিয়ে চলে এসেছি এই মন্দিরে। এটা হলো সাই বাবার মন্দির। তো চলো আজকে আমরা প্রথমে জগন্নাথ দেবের দর্শন করব। জগন্নাথ দেব এখনও রথে বসে আছেন, এদিকে কিন্তু মাসির বাড়ি নেই, তাই জন্য জগন্নাথ দেব রথেই বসে থাকেন। ঘুরে রথের দিন একটু মানে ঘুরে এসে তারপরে সেই রথেই বসেন। তো দেখো এখানে আমরা পুজো দিয়ে দেব, পুজো দিয়ে চলে যাব মন্দিরে। এই যে এটা কিন্তু জগন্নাথ দেবের পুরনো মন্দির, বর্তমান জগন্নাথ দেব এখানেই থাকেন। তুলসী মহারানী আছেন, এখানে আছেন গণেশজি এবং হনুমানজি। এখানে দেখো হোমকুণ্ড, এদিকে কিন্তু প্রত্যেকটা মন্দিরেই হোমকুণ্ড পাবে। এখানে হলো গরুড় দেব, জগন্নাথ দেবের তদারকির জন্য অবশ্যই গরুড় দেব তো থাকবেই। এখানে মূল মন্দিরে এখন বর্তমান কৃষ্ণ এবং গোপাল সোনা এবং শালগ্রাম শিলা আছে। এদিকে হলো খাটুশ্যাম স্বামী। তো দেখো আমরা রথের কাছে এসে তোমাদেরকে সম্পূর্ণ দেখাই জগন্নাথ দেবকে। এই যে জগন্নাথ দেব, এই যে এটা এখন মন্দির তৈরি হচ্ছে জগন্নাথ দেবের নতুন মন্দির, এখনও কমপ্লিট হয়নি, বহু কাজ বাকি আছে। খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে এবং বিশাল মন্দির তৈরি হচ্ছে। তোমরা খালি দেখতে থাকো। আর ভিউটা এত সুন্দর লাগছে, মানে এত সুন্দর আকাশ। এই যে দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম না ঢোকার সময় সাই বাবার মন্দির। ব্যাস আমি কিন্তু ভিডিওটা সম্পূর্ণ লুকিয়ে করেছি, মানে এদিকে পুরো সিসিটিভি থাকে তো এখানে কিন্তু ভিডিও অ্যালাউ থাকে না, তবুও অনেক ব্রাহ্মণকে বলে কয়ে আমি এইটুকু ভিডিও করেছি যে আমরা বাইরে থেকে এসেছি, ঠাকুর আমাদের বাড়িতে একটু ফটো টটো পাঠাবো, এরকমভাবে বুঝিয়ে টুঝিয়ে ভিডিওটা করেছি। দেখো এদিকে কিন্তু সম্পূর্ণ সিসিটিভি থাকে, তাই ভিডিও করতে দেয় না। তো আমরা এখানেও পুজো দিয়ে নিয়েছি। তোমরা সকলে সাই বাবার দর্শন করে নাও। এখানে দেখো মন্দিরের বাইরে আছে, এখানে সাই বাবার মানে এই যে আগুনটা সব সময় জ্বলতে থাকে, মানে সব সময়, এটা কখনো নেভে না। তো এখান থেকে এই বিভূতি একটু নিয়ে আমি এবং হাজব্যান্ডের কপালে, ছেলের কপালে একটু লাগিয়ে দেবো। এই দেখো সাই বাবার মন্দিরের পুরো ভিউটা, আর সেদিকে জগন্নাথ মন্দির যে নতুন হচ্ছে পুরো ভিউটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম সুন্দর সুন্দর মন্দির ট্যুর ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে নিত্য নতুন ভিডিও, পূজাপাঠ বিষয়ক ভিডিও এবং মন্দির ট্যুর ভিডিও বিষয়ক বিভিন্ন শাস্ত্রগ্রন্থ বিষয়ক ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। বারে বাই, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে।